অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায়, কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তার অশান্তি অবসাদ জীবন ক্ষয় হয়ে যায়। দুর্বলদের প্রেম ভক্তির স্থান নেই। পাপের পরে দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যু আশঙ্কা করে ভেঙে পড়া, এড়িয়ে পড়া বা কেটে আকুল হওয়া ওসব দুর্বলতা। যা যারা শক্তিমান তারাই দায়ী করুক, তাদের নজর নিরাকরণের দিকে। তাতে ওসব অবস্থা অনেক খুব বিধ্বস্ত হয়। যা হয়েছিল ওই হচ্ছে সবল দৃষ্টান্ত। তুমি বলো তুমি ভীরু, বলো তুমি কাপুরুষ, বলো তুমি দুরাশয়, কিন্তু আজকে নজর করো, আবেগ করে বলো, আমি তোমার সন্তান, আমার দুর্বলতা, আমি তোমার সন্তান, আমার দুর্বল জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকে দিয়ে চলে যাবো না, আর তোমার দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করবো না।
শ্রী শ্রী ঠাকুরের নারীনীতি গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। বিষয় নম্রতায় উৎকর্ষ। নারী প্রকৃতি নম্র, তাই সে ভালোকেও অটুটভাবে আঁকড়াইয়া ধরিতে পারে। আর এ ধরা প্রকৃত হইলে তাহা অভ্যস্ত। জগৎকে উপেক্ষা করিয়াও যাহাকে আঁকড়াইয়া ধরিয়াছে তাহাকে লইয়া অটলভাবে দাঁড়াইয়া থাকিতে পারে। তুমি যাহা হইতে তোমার জীবন যশ ও বৃদ্ধি ক্রমোন্নতিতে পরিচালিত হয়, হ্রাস বা সমকে তাচ্ছিল্য করিয়াও তাহাকেই অটুটভাবে আঁকড়াইয়া ধরিও। উন্নয়ন তোমাকে কিছুতেই ত্যাগ করিতে পারিবে না, ইহা অতি নিশ্চয়। বাণী সংখ্যা ছাপ্পান্ন। জয়।